কি জ্বালাতন জানো তো, এই সময়টায় ছুটি হলে ভাজা ভাজা করে নেবো, তারপরে শিল নোড়ায় বেটে নেবো। যে ভালো খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই যে সেই রেসিপিটা দারুণ সুন্দর একটা গন্ধ।
ও।
বললাম না যে ওরা হাতে পায়ে দুষ্টুমি। ভাতটা অনেকগুলো দেখা যাচ্ছে, ভাত আমি তো ভালোবাসি জানোই। আর এই যে আমার সারা জীবনের সঙ্গী যেটা তুলো, রাতবেলা শোয়ার সময় লাগবেই, না হলে তো সকালবেলা আমার উপর অ্যাটাক করিস, মা এটা কিনে দাও, মা ওটা কিনে দাও, সেরকমভাবে অ্যাটাক করে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuronvlog.
মানুষের মন তো একই থাকে, হ্যাঁ, কিন্তু অন্যকে কামড়াতে কিরকম লাগে
আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণে স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি।
ভালো।
তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বেজে গেছে 9:40 এরকম। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। এই যে সকালবেলার প্রধান কাজ হচ্ছে আমার সোনাকে নিয়ে স্কুলে যাওয়া, তো সেটাই যাচ্ছি। চলো সোনাকে দিয়ে আসি। তো সারাদিন কী কী করি না করি দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি ভিডিওটা। চলো দেখতে থাকো। হ্যাঁ, তো বন্ধুরা সোনাকে দিয়ে চলে এসেছি বাড়ি। এই যে বাড়ি এসে ভাবলাম যে না আগে একটু খেয়ে নিই, হাত মুখ ধুয়ে নিয়েছি, জামাটাও ছাড়িনি। আমি ভাবলাম না আগে খেয়ে নিই একটুখানি, তারপরে যা করার করবো। তো সকালে হচ্ছে ভাত করেছিলাম আর আলু ভাজা করেছিলাম, আর কালকে একটু ডাল ছিল, সেই ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে সোনা খেয়ে চলে গেছে। তো এখন আমি রান্না বান্না করবো, তার আগে ভাবলাম যে একটু খেয়ে নিই। আর সোনার আবার আজকেও সেই 1:40-এ ছুটি, কি জ্বালাতন জানো তো, এই সময়টায় ছুটি হলে খুবই অসুবিধা হয়। তো সোনাকে আবার আনতে যেতে হবে আমাকে, তো ওই জন্য খেয়ে তারপরে হচ্ছে রান্না বান্না যা হোক যেটা যতটা পারবো কাজ এগিয়ে তারপরে আবার আনতে যেতে হবে। কারণ চন্দন বললো চন্দনের আসতে দেরি হবে একটু, ও আনতে যেতে পারবে না। কি যে অসুবিধা, কি পরিমাণে রোদ আর গরম বাইরে জানো না। সবে কেবল হচ্ছে ইয়ে মাস, মার্চ মাস, তাতেই এখনো সারা গরম পড়ে রয়েছে।
এই যে কালকের
কালকের মুসুরির ডাল ফেলে দেবো আর নষ্ট হয়ে যাবে, আর কতক্ষণ রাখবো। গরম করেছি যদিও সকালে। আর এই যে গোল গোল করে কয়টা আলু ভেজেছিলাম, তো অল্প কটাই ভেজেছিলাম সোনা যাতে খেয়ে যেতে পারে সেই জন্য। তো এখন এটা আমি এখন খেয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করবো, বা যাই হোক যেটাই হোক করবো। চলো দেখতে থাকো, খেয়ে নিই। হ্যাঁ, এখন
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে খেয়ে দে।
এই যে এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিলাম, হাঁসের ডিম আর আলু। ডিম আলু দিয়ে করবো ঝোল। এখানে মশলা রেডি করে নিয়েছি, রোটি এখানে রসুন আর আদা, দেখেছো রসুনটা ছোলা হয়নি, তো এখানে রসুনটা ছুলতে ভুলে গেছি। তো এখানে আদা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি করে নিয়েছি। তো করবো হচ্ছে হাঁসের ডিমের ঝোল। আর এইখানে লাউয়ের খোসা ছিল কটা, সেই আগের দিন লাউ এনেছিলাম, খোসাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো লাউয়ের খোসা আজকে না ভাজা করবো না, তো আমি তো রোজ পেঁয়াজ দিয়ে ভাজা করি, মানে আলু পেঁয়াজ দিয়ে, তো আজকে না বাটা করব।
আমি ইউটিউবে দেখলাম একজন লাউয়ের খোসা বাটা করছে, দেখে এত লোভ লাগলো, ভীষণ খেতে ইচ্ছা করছে। সে যদিও বা একটু চিংড়ি, কুচো চিংড়ি দিয়েছিল, কিন্তু আমার কাছে এখন কুচো চিংড়ি নেই, তো এমনিই বাটবো। দিয়েছি কালো জিরে ফোড়ন, আর দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা দিয়ে হলুদ নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু জল দিতে হবে, জল দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ হওয়া অবধি আর কি ভাজা ভাজা করে নেবো, তারপরে শিল নোড়ায় বেটে নেবো। তো চলো, লাউয়ের খোসাগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখন এই যে শিলনোড়া বের করে নিয়েছি, শিলনোড়াই বাটবো। ছোট যদিও বা শিলনোড়াটা, তবুও শিলনোড়ায় বাটার স্বাদ কিন্তু আলাদা হয় বলো বন্ধুরা, ওই জন্য শিলনোড়াই বাটবো এটা। আর এই যে এখানে মশলাটা কষিয়ে মানে কষাতে দিয়েছি ডিমের ঝোলে, ডিম ভাজা হয়ে গেছে, মশলা কষিয়ে সেদ্ধ আলুটাই দিয়ে দেবো। আজকে রেডিমেড রান্না, মানে খুব তাড়াহুড়োর রান্না, কারণ তোমরা তো জানো সোনাকে আবার স্কুলে আনতে যেতে হবে আমাকে। আজকে 1:40-এ ছুটি। এই 1:40-এ ছুটি হলে কি যে জ্বালাতন হয় না বন্ধুরা, খুব অসুবিধা হয়ে যায় আমি আনতে গেলে। তো এখানে ওই একটু জিরে, আর জিরে বলছি কেন, একটু রসুন আর একটু আদা হচ্ছে ইসে শিলনোড়ায় বেটে দিলাম, আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মানে যা রেডিমেড করে যত তাড়াতাড়ি রান্না করা যায় শর্টকাটে। তো এই মশলাটা একটু ঢেকে কষুক, ততক্ষণ আমি চলো ওই বাটাটা বেটে নিই। তো দেখলেই তরকারি একদম রেডি। এখন একটু গরম মশলা দেবো। এর মধ্যে এই প্যাকেটটার মধ্যে কি অল্প একটু থাকে, একদিন দিয়েছি এর আগে মনে হয়, আর আজকে দিলাম, ব্যাস শেষ। এত অল্প থাকে কিন্তু যে ভালো, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো যাই হোক চলো তরকারি হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, তরকারিটা ঢেলেই রাখলাম, কারণ পরে না কড়াইটা মাজতে ইচ্ছা করে না, আর তারপর ঠান্ডা হয়ে গেলে কড়াই মানে মাজা যায় না, খুব অসুবিধা হয়। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। আর ঘড়িতে দেখো একটা বাজেনি, ওই 50-55 এরকম বাজে। তো চলো বেরিয়ে পড়বো এখন, একটু জল খাবো। বাবারে বাবা, মানে কি বলবো সত্যি গো খুব কষ্ট হয়ে যায়। আর কালকে রাত্রেই সোনা সব বোতলগুলো ভরে ভরে রেখে দিয়েছে জানো তো। আমার সোনা অনেক কাজ করে কিন্তু জানো তো, মানে বকি ওকে হয়তো মানে দুষ্টুমি করে, কিন্তু কাজও করে। তো চলো বেরিয়ে পড়ি। আমি না স্নান করিনি, কেন বলো তো? কারণ এই যে যা পরিমাণে রোদ আর গরম, মানে বাইরে থেকে এসে আমাকে স্নান আবার করতেই হবে। আর এই ঘরের অবস্থা এই, কারণ এই ঘরে আজকে আসবে হচ্ছে এসিটা সার্ভিস করতে, তো এই জন্য এগুলো সব খালি করে দেবো, মানে বালিশ ফালিশগুলো। কিন্তু কয়টা করেছি আর কয়টা করার সময় আর হয়নি, মানে পাবো না আর কি, বললামই তো বেরোতে হবে, 1:15-তে ট্রেন। আর এই ঘরে আজকে থেকে এই ঘরে শোয়ার চেষ্টা করবো। এই ঘরের বিছানাটা এই যে চেঞ্জ করে নিয়েছি চাদর, আর জানলা ফালনাগুলো নেট লাগাবো জানলায়, নেটটা হচ্ছে ধুয়ে রেখেছি। তো এই ঘরে আজকে থেকে শোবো, গুছিয়ে নিয়েছি, মানে রান্নার ফাঁকে ফাঁকে এইসবও করেছি। তো চলো বেরিয়ে যাই, না হলে আবার কুত্তার মতো দৌড়াতে হবে।
আর এই রোদে গরমে দৌড়াতে বুঝতেই পারছো কতটা কষ্ট হয়। চলো তো বন্ধুরা, সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নান করেছি, জামা কাপড় কেচেছি, তারপরে এই যে পুজো দিয়ে নিলাম। আজকে তো সকালে স্নান, মানে সোনাকে আনতে যাওয়ার আগে স্নানটা করে যেতে পারিনি, ইচ্ছে করেই করিনি, কারণ গরম পড়েছে তো। আর সকালে একবার ঘুম থেকে উঠে গাটা ধোয়া হয়েছে, কারণ সকালে ঘুম থেকে উঠে না কেমন চ্যাটচ্যাটে হয়ে যায় গাটা ঘেমে। তো তারপরে এই যে নিয়ে এসে স্নান করে বেশ ফ্রেশ লাগছে এখন, জানো তো। তো পুজোটা দিয়ে নিলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, চলো। আর ওই যে সোনা, বাবারে বাবা, সোনা ওই যে শুয়ে শুয়ে টিভি দেখছে, এই যে দেখো কি আরাম, টিভি দেখছে। আর এখন খেয়ে নেবো, তার আগে ওই যে মাথাটা একটু আঁচড়ে নিই, কারণ মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, সিঁদুর টিঁদুরও পরা হয়নি, সিঁদুর পরবো এখন পুজো দিয়ে। যদিও বা পুজো দেওয়ার আগেই সিঁদুরটা পরি আমি, কিন্তু আজকে আর সোনা বলছে খেতে দাও খেতে দাও, ওই জন্য আর তাড়াহুড়ো করে। আর আজকে এই যে জামা কাপড়গুলো সব বারান্দায় মেলে দিয়েছি, এগুলো এসে কেচেছি। তো চন্দনের তাড়াতাড়ি চলে আসার কথা ছিল আজকে, কিন্তু আসতে পারেনি, ওই জন্যই আমাকে এত তাড়াহুড়ো সব করতে হলো। তো চলো এখন হচ্ছে মাথাটা আঁচড়ে তারপরে খেতে বসবো। তো বন্ধুরা এই যে খেয়ে দেখ, হেভি একটা টেস্ট।
এটা কি? কি বলো?
আর বলবো না, বললে তাহলে খাবি না, না বলে খেয়ে টেস্ট করে দেখ।
আমি খাবোই না তাহলে।
তো বন্ধুরা এই যে সেই রেসিপিটা, দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
ও বুঝেছি, খোসা খোসা, লাউর খোসা।
একটু তুই জানলি কেমন করে কালার দেখে? তো যাই হোক, এই যে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তাহলে আরো টেস্ট লাগবে। আর এই যে আমরা খেয়েছিস কোনোদিন?
খেয়েছি তো, ভালোই তো খেতে হয়।
কবে খেয়েছিস?
তুমি দিয়েছো।
কলার খোসা বেটেছিলাম একবার, লাউয়ের খোসা তো কোনোদিন বাটিনি। তো যাই হোক চলো। আর এই যে হচ্ছে আমাদের মেন কোর্স, ডিমের ঝোল। আজকে একদম পাতলা পাতলা করে ডিমের ঝোলটা বানিয়েছি। আর সোনার বাবা এখনও আসেনি, ঘড়িতে 3:30 বাজে, তো আর ওয়েট করবো না ওর জন্য, আমরা এখন খেয়ে নেবো আমি আর সোনা। তো চলো খেয়ে দিয়ে কথা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে
খিদে পেয়েছে, কি করছো?
চা বানাচ্ছি, ঠাম্মিটা দিদুনটা এসছে না, চা বানাচ্ছি ওই জন্য। দিদুনটা এসছে না আর তাই জন্য বানাচ্ছি দুধ চা। তুই তো আবার দুধ চা ভালো খাস, তাই জন্য বানালাম।
আমার আন্টিও ভালো গায়।
কি দুধ চা? তাই আমার তো দুধ চা ভালো লাগে না, ওই ঠাম্মি ওই দিদুনটা এসছে তাই জন্য দুধ চা বানাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে এখন।
এ দেখো আমার হাতটা।
দেখো সন্ধে দিতে গিয়ে তোমাদের বললাম না যে ওরা হাতে পায়ে দুষ্টুমি, তোমাদের তো বলি এমনিতে ভালো কাজও করে দেয় সব, আমার এই যে ভিডিও সব ভিডিও আমার লক্ষ্মী সোনাটাই করে দেয়, কিন্তু হাতে পায়ে বদমাশি। মানে এই সন্ধে দিতে বলেছি, সন্ধে দিয়ে এসছে, সন্ধে দিয়ে এই যে এই অবস্থা। দেখো
তো চলো।
তো চলো আজকে একটু একদম ঘন করে একটু দুধ চা বানাই। আবার অনেকক্ষণ পর আসলাম, তো মাসিমা চাটা খেয়ে চলে গেছে, আর আমি এখন ওই ঘরে, কারণ ওই ঘরে প্রচণ্ড গরম বন্ধুরা, থাকা যাচ্ছে না। ওই ঘরে পুরো মনে হচ্ছে যেন একটা আগুনের ভলকা বেরোচ্ছে। আর এই ঘরে এতটা ঠান্ডা, মানে ওই যখন ওই দরজাটার ওখানে আসি না তখন মনে হয় কি আমরা মনে হয় এসি রুমে ঢুকলাম। তো আজকে আমাদের এসিটা জানি না কেন মানে ইয়ে হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না। তো সার্ভিস করতে এসেছিলো আজকে, তো বললো গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস ভরতে হবে। তো আজকে আর হয়নি,
আমারই তো কত গ্যাস ছিল।
বললো হচ্ছে কালকে এসে করে দিয়ে যাবে। তো ওই জন্য এসিটা চালাতে পারছি না, তাই জন্য সিদ্ধান্ত নিয়েছি এই ঘরেই শোবো। তো জানলায় নেট লাগিয়ে নিয়েছি, আর বললাম তো এই ঘরটা বেশ ঠান্ডা, আর এসি চালানোর মানে এত তাড়াতাড়ি যদি এসিটা চালানো শুরু করি বলো কত টাকা বিল আসবে। তো যাই হোক, ওই বাবা আমার তো রান্নাঘরে তরকারি বসানো রয়েছে, আর এই যে সোনা পড়ছে এখানে, একটু হাই হ্যালো কর। দেখো এত ব্যস্ত পড়ায় হাই হ্যালো করতে পারছে না। আর আমার হচ্ছে রান্নাঘরে এই যে এখানে দেখেছো, ভুলেই গেছি তরকারিটা বসিয়ে। সোনার কাছে বসলে না এই হয় জানো তো, মানে ও বাবা রান্নাঘরে কি করি না করি ভুলেই যাই। তো এখানে তরকারি গরম হয়ে গেছে, আর এই যে এইখানে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, এখানে বাসনপত্র ধোয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেবো। আবার একটু ভাত রয়েছে দুপুরের একটুখানি। আর এখন না মানে সকালে ভাত করলে না ভাতটা না রাতের দিকে না কেমন কেমন একটু হয়ে যায়, ওই জন্য আমি জল ঢেলে রেখেছি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি সবার জন্য। আর সোনা বললো মা আমি পান্তা ভাত খাবো, কারণ ও জল ঢালা ভাত সত্যি পান্তা ভাত খেতে ভীষণ আমরা সবাই ভালোবাসি। তো সোনা বললো মা আমি খাবো, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই গরম ভাত আমার জন্য চন্দনের জন্য বেড়ে নিয়েছি। কখন থেকে বাবা ছেলেকে ডাকছি, দেখো ঘড়িতে 11টা বাজে। ওই দেখো কি গো তোমরা আসবে না আসবে না, আমার কিন্তু সকালে উঠতে হয়। হ্যাঁ তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। সোনু
ভারত বিশ্বের সবচেয়ে প্রথম
তো ছোট থালা, তো ছোট থালাই নিলাম,
তালা দিয়ে রেলপথ চালু করে কোথায়?
বড় থালায় নিতে ইচ্ছে করলো না, ওই জন্য ভাতটা অনেকগুলো দেখা যাচ্ছে।
ইংল্যান্ডের টেমস নদীর তলা দিয়ে।
ভাত আমি তো ভালোবাসি জানোই তোমরা। চলো এসছে বাবা, আবার ছেলে কখন আসে, ছেলে আজকে পড়ায় খুব মন দিয়েছে। হ্যাঁ তো দেখো রাতের খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে নিয়েছি। কালকে শনিবার, ওই জন্য গ্যাস ফ্যাস সব মুছে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাবা ছেলে এখনও শুতে যায়নি, কালকে ওটার স্কুল আছে, এটার ডিউটি আছে। আর ঘড়িতে বাজে দেখো 12টা বাজতে যায়, এখনও টিভি দেখছে। সোনাই বোতল দুটো শুধু ফ্রিজে ঢুকিয়ে রাখবি বাবা, ভরে রেখেছি। আর ওই ভাতটাও ফ্রিজে ঢুকিয়ে রেখে দিবি, ঠিক আছে? আমি শুতে গেলাম। আর এই যে দেখো এখনও গেটে তালাও করেনি। আর আজকে তো বললামই আমরা এই ঘরে শোবো, তো এখন বিছানাপাতি করে নেবো। বিছানা বলতে শুধু বালিশগুলো দেবো, মশারি টাঙাবো না। এই ঘরটা আসলে না বন্ধুরা এত সুন্দর একটা ঠান্ডা মানে লাগে না, মনে হয় যেন এসির থেকে আসলাম। ওই দিকটা এতটা গরম কেন আমি বুঝতে পারি না। এই ঘরটা আমাদের গরম হওয়ার কথা, কিন্তু এই ঘরটাই ঠান্ডা, আর ওই দিক ওইগুলোই সব গরম। তো চলো বিছানা করে নিয়েছি, শুয়ে পড়ি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে আমার সারা জীবনের সঙ্গী যেটা তুলো, এটা তো আমার রাত্রেবেলা শোয়ার সময় লাগবেই, না হলে তো সকালবেলা আমি মানে কানে যন্ত্রণায় আর থাকতে পারবো না। গরমকালে বিশেষ করে বেশি হয়, গরমকালে না এই যে ফ্যান চলে, ফ্যানের হাওয়াটা কানে ঢুকলে না পুরো কান বন্ধ হয়ে যায় আর এত ব্যথা হয় কি বলবো। তো চলো, টাটা, গুড নাইট।